নেটওয়ার্ক যেহেতু ছিল না, কালকে থেকে আমাদের বাসার লাইন অফ হয়েছিল, কারেন্ট ছিল না, পানি ছিল না, তো আমরা রিচার্জ করতে পারতেছিলাম না। এরপরে তো এখানে আসলাম, এখানে এসে দেখলাম অনেক পরিমাণে লাইন, ছেলেদের লাইনে তো দাঁড়ানো যাচ্ছিলই না। আপনি দেখতেছেন রাস্তা থেকে পুরা লাইনটা। আমি মেয়েদের লাইনে দিছি, তারপরও 3-4 ঘন্টা দাঁড়াই থাকতে হয়েছে, কারণ আমরা পানি, বিদ্যুৎ এগুলা ছাড়া তো আসলে, এগুলা তো আসলে এমার্জেন্সি আমাদের নিড, পানি ছাড়া তো আসলে কিভাবে চলবো আমরা?
আসলে আমাদের আগে যে পোস্টপেড মিটার ছিল ওগুলাই ভালো ছিল আমাদের জন্য। আমাদের ক্রাইসিস মোমেন্টে আমরা যদি বিল দিতেও না পারতাম, আমাদের লাইনটা যেত না। এখন আমরা অগ্রিম টাকা দিয়েও বিদ্যুৎ পাচ্ছি, টাকা শেষ হওয়া মাত্র বিদ্যুৎ চলে যাচ্ছে। এই যে এখন ক্রাইসিস মোমেন্ট, যেটা আমরা বিকাশে সাপোর্ট পেতাম, বিকাশে, নগদে, বিভিন্ন অনলাইন সেবার মাধ্যমে আমরা যেগুলো পেতাম, এখন এটা পাচ্ছি না। পুরো হাটহাজারীবাসী একটা সেন্টার থেকে চার পাঁচ জনের সেবা নিয়ে বিদ্যুৎ কেউ ব্যবহার করতে পারবেন। তা আমার দাবি, এই যে ইমার্জেন্সি যে মুভমেন্টগুলো তৈরি হয়, এই মুভমেন্টে যাতে প্রিপেড মিটারগুলোতে লোন দেওয়ার যে সিস্টেমগুলো আছে ওগুলো যাতে চালু রাখে, তাইলে এই পাবলিকগুলো অন্ততপক্ষে হয়রানির শিকার থেকে বাঁচবে। এখন তো আমার ব্যক্তিগত কাজ ফেলে আমার এখানে 2 ঘন্টা লাইন ধরে দাঁড়ায়, হয়তো আরো কতক্ষণ দাঁড়াইতে হয় আমি বলতে পারতেছি না। আমার মতো অনেকেই আছে, অনেক ব্যস্ত মানুষ, কিন্তু সব কিছু বাদ দিয়ে এখন এটা প্রধান কাজ হিসাবে নিয়ে দাঁড়াইতে হয়েছে সবাইকে। বাসায় বিদ্যুৎ নাই এখন এই মুহূর্তে, বাসায় নাই, আমার ব্যবসা প্রতিষ্ঠানেও নাই।
সরকার হইবে যে বলতে ব্যাংক বন্ধ করে দিয়ে সমস্যা নাই, বিকাশ আছে।
গতকালকে এসেছি, গতকালকে লাইন দেখে আমি 4টার দিকে, তখন অফিস বন্ধ করে দিচ্ছে, সেজন্য চলে যেতে হয়েছে। আজকে আবার আসছি, মিটারে টাকা নেই, এমার্জেন্সি ব্যালেন্স 100 টাকা যেটা দিচ্ছে সেটা সহ চলে গেছে আমার। ঘর অন্ধকার, মানে এখানে আমি কালকে রাত থেকে গরমে পুরো পুরো মরতেছি, দেখছেন স্কিন টিস্কিন চলে গেছে আমার, কিছু করার নাই। এখন বাধ্য হয়ে এই রোদ, কড়া রোদের ভিতরে দাঁড়াতে হচ্ছে। কি করবো, উপায় নাই তো। আমাদের জনগণ আন্দোলন করতেছে, ওরা পুলিশে মারামারি করতেছে, পুলিশের সাথে সবকিছুর দায়ভার নিতে হচ্ছে জনগণকে। আমরা সাধারণ জনগণ, আমরা আন্দোলনকারীর সাথে নাই, সরকারের সাথে না, কিন্তু দায়ভার আমরা তো কষ্ট করতেছি, এটা কেউ দেখতেছে না, আমাদের শোনার কেউ নাই। আর বিদ্যুতের বিলগুলো কাটে যে আপনার কি বলে, আর কিছু বলার নাই, মানে এগুলো কোনো লাইন নীতি নাই, কোনো লাইন নীতি নাই, বিদ্যুতের বিল কাটার কোনো লাইন নীতি নাই, মানে যাকে পাচ্ছে জবাই করতেছে, এক হিসাবে জবাই করতেছে, কিছু বলতে পারতেছে না কাউকে, কিছু শোনাতে পারতেছে না, মুখ ফুটলে আমরা সমস্যা পড়তেছি।
আমি হামদারবাগ থেকে আসছি। বিদ্যুৎ না আজকে 2-3 দিন যাবত কষ্ট পাইতেছে, নেটওয়ার্ক নাই, বিকাশ থেকে রিচার্জ করে ওই সুযোগটা জনগণে পাইতেছে না। আজকে মনে হয় 3 ঘন্টা লাগবে, কমপক্ষে 3 ঘন্টা। হ্যাঁ, গতকালকে আসছিলাম আমি, গতকালকে আমি পাইছি একটার জন্য দিছে, একজনের জন্য একটা।
আগে মিটার যিবা আছিল, অথচ সরকারর কাছে 18,000 টিয়া ফোয়ানা, বুঝছন না? আঁত্তুন 10,000 টিয়া লইয়েরে আঁই মিটারগো চেঞ্জ গইজ্জি। ফইসা এদ্দে শেষ অই গিয়ে, আঁই তো ভাই এখন শেষ অই গিয়ে দে এই অবস্থার মধ্যে কারেন্ট লাইন কাটা, কিন্তু মিটার কারেন্ট আছে, ঘরত সার্ভিস ন দের আর কি।
ঘর অন্ধকার।
অন্ধকার।
আজ কদিন ধরে?
আজ এই সকালত্তুন।
কতক্ষণ ধরে লাইনত থিয়াই লইয়ন?
18 মিনিট অই, 1 ঘন্টা 18 মিনিট।
হ্যাঁ, প্রায় 1.5 ঘন্টা হাছা।
হাছা, হাছা, হাছা। সামনে কদ্দুর অইবো ভাই, আল্লাহ ছাড়া কেউ কই ন পারে।
ভাই, আমরা সবাই দাঁড়াইছি, ঠিক আছে, উনি নিয়ে যাবে কেন? আবার উনি বলতেছে বন্ধ করে দিব, মানে কি?
না, আমি একটু বলি।
বন্ধ করার কে? তাহলে উনি বন্ধ করার কে?